মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে, সেই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তার চেরা সাংবাদিক, তার চেরা সাংবাদিক, হকার সাংবাদিক। হ্যাঁ প্রিয় দর্শক, আমি কথা বলতেছি ইন্ডিয়ার আর বাংলা একটি চ্যানেলের হকারের কথা। হকার সাংবাদিক বলবো না, হকার বলবো, কারণ সে যে অবস্থাটা শুরু করেছে বাংলাদেশকে নিয়ে, সে উল্টাপাল্টা যে কথাগুলো বলা শুরু করেছে বাংলাদেশকে নিয়ে, তার মাথার মধ্যে যে কি জানি ওই তেলাপোকা ঢুকেছে, সেটা কোনোভাবেই তার মাথা থেকে নামতেছে না। এই বাংলাদেশ এটা হচ্ছে, এই বাংলাদেশ সীমান্তের মধ্যে এটা হয়ে গেছে, এই ইলিশ মাছ খাবো না, এটা করবো না, আমরা ইলিশ মাছ না খাইলে কি হবে, আমরা ওখান থেকে খাইতে পারবো, 100 ধরনের মাছ আছে, বিভিন্ন কথা। ও আল্লাহ, কেন ওর মাথা এত গরম হয়েছে কেন? আর গরমটা হয়েছে তখন থেকেই যখন স্বৈরা শাসক শেখ হাসিনার পতনটা হয়ে যায়, তখন থেকেই তার মাথাটা গরম হয়ে গেছে। হয়তো সে আমাদের স্বৈরা শাসক থেকে কিছু পাইতো, এই জন্য কষ্ট পেয়েছে, কষ্ট পাওয়ার কারণে সে এখন পাগলের মতো হয়ে গিয়েছে। আসলে এই সমস্ত লোকদের হয়তো ইয়েতে ছিল, হকারি করে করতো যে রেল লাইনের মধ্যে অথবা বিভিন্ন ফুটপাতের মধ্যে যে কোনো কারণে তাকে কেউ ধরে নিয়ে এসেছে, যে তাদের হয়তো কোনো সাংবাদিক ছিল না, এই জন্য তাকে ধরে নিয়েছে। আর বর্তমান তার সেই হকারের যে সুরতটা আছে, লেভেলটা আছে, সেটাই প্রকাশ করতেছে। আর প্রিয় দর্শক, আমাদের এই হকারকে নিয়ে, আমাদের না ইন্ডিয়ার এই হকার সাংবাদিককে নিয়ে কঠিন একটি রোস্ট করেছেন আমাদের স্বপন আহমদ ভাই ওরফে মাসুদ রানা। তার ভিডিওটা অনেক ভাইরাল হয়ে গিয়েছে, এরপরে আপনাদেরকে দেখাবো। তাহলে আসুন দেখে আসি যে এই হকার সাংবাদিককে কিভাবে হকারিগিরি করাইতেছে এবং তাকে কিভাবে বস্তার মধ্যে বন্দি করতেছে, সেই বিষয়টা আমরা একটু দেখে আসি।
মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে, সেই
এই যে দেখেন, বস্তার মধ্যে
এই বাংলায়, এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না?
বস্তার মধ্যে ঢুকিয়ে নিয়েছে। এবং দেখি কি বলে।
দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে mayukh ranjan ghosh live streaming করছে আপনার দেশে, সারা বিশ্বে। এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে। আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে, সেই
এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে, editer maire bap-এর হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে।
গাইস বহুত জ্বালাইছে, বহুত। আমাদের বাংলাদেশকে ছোট করতে করতে, ছোট করতে করতে আমাদের বাংলাদেশে পচানোর চেষ্টা করছে, ছোট করার চেষ্টা করছে, কিন্তু ছোট করতে পারে নাই। কারণ কলকাতা পর্যন্ত জানে এই সাংবাদিক নামের হকার যে কতটা পাগল টাইপের। হালাই হালাই এইবার ধরছি। আর এখানে হচ্ছে এ হচ্ছে মলম ব্যবসায়ী। এরে কোনোভাবেই সাংবাদিক বলা যায় না, এরে বলা লাগে মলম ব্যবসায়ী আর হচ্ছে হকার সাংবাদিক। এ হচ্ছে সাংবাদিকের চাইতে বেশি হচ্ছে হকার। তাই এরে এখন আমি বস্তায় ভরলাম। এখন ওর যে জায়গা আমি ওর জায়গা মতো পৌঁছাইয়া দিব। বহুত জ্বালাইছে, বাট editer maire bap-কে চিনে না, বহুত জ্বালাইছে। এবার চলো নিয়ে যাইতেছি গাইস।
গাইস, মলম ব্যবসায়ীকে আবার জায়গা মতে নামাই দিয়ে এবার চলেন নামাই দিয়ে। হ্যাঁ, এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি।
দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, কন্যা ভাই মিল হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ।
আর গাইস, এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা ফলো করেন নাই ফেসবুকে তারা ফলো করে ফেলেন।
চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও, পেট মন ভরে খাও 10 টাকায়।
নেক্সটে আবার দেখা হবে এরকম কোনো হকার যদি বের হয়, এদেরকে শায়েস্তা করার জন্য আপনাদের স্বপন ভাই editer maire bap করে একদম রোস্ট করে পচায় ফেলবে।
আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে 10 টাকায়? সংসারে কে আগুন লাগাবে 10 টাকা? দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি করা।
সো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হকার ভাই হকারি করতে থাকো, জায়গা মতো পৌঁছায় দিলাম তোমারে আমি।
দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, কন্যা ভাই মিল হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ। চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও, পেট মন ভরে খাও 10 টাকায়। আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে 10 টাকায়? সংসারে কে আগুন লাগাবে 10 টাকা? দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটা।
প্রিয় দর্শক, আপনারা সকলেই দেখেছেন যে হকার সাংবাদিককে sapan ahmed ভাই কিভাবে বস্তার ভিতরে ঢুকিয়েছে। আর বস্তার ভিতরে ঢুকিয়ে এখানেই শেষ করে নাই, বরং সেখানে একটু মেরামত করছে। মেরামত করার পর আবার একবার হকারি জায়গার মধ্যে নিয়ে দাঁড় করাই দিয়েছে। না, হকারি কর কর, কাজু, বাদাম এগুলো বিক্রি করার মধ্যে যে হকারের মধ্যে এবং রেলের মধ্যে যেগুলো ট্যাবলেট বিক্রি করে বিভিন্ন এই জায়গার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে। আসলে সেটা এটার উপযুক্ত। যাই হোক প্রিয় দর্শক, sapan ahmed ভাইয়ের যে রোস্টটা করেছে, এই রোস্টটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।